الحمد لله رب العالمين. الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني جاعل في الأرض. قال إني أعلم ما لا تعلمون.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. কে দিল ওই মানুষ তোমায় এই ধরায় পাঠাইয়া, যিনি পাঠাইলেন তিনি, যিনি পাঠাইলেন তিনি আবার চলে যেতে হবে আবার তার শুধু সেই যে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যিনি মোদের দয়া করে পাঠাইলেন ধরাতে, তিনি ছাড়া আর যে কেহ, তিনি ছাড়া আর যে কেহ রব মোদেরই নাই রে। তাই তো বলি জিকির করো, তাই তো বলি জিকির করো সেই সে মালিকের, সেই সে মালিকের। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, সর্বশ্রেষ্ঠ মখলুক হিসাবে, সর্বশ্রেষ্ঠ সম্মান দান করেছেন। সে মহান রব্বুল আলামিন, যে মহান রব্বুল আলামিন ইচ্ছে করলে আমাদেরকে এই সর্বশ্রেষ্ঠ জাতি থেকে, সর্বশ্রেষ্ঠ উম্মত থেকে, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকুলের শ্রেষ্ঠ সৃষ্টি থেকে আমাদেরকে দূরে রেখে আমাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা করলে অন্য অন্য পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড় বিভিন্ন কিছু বানাতে পারতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ রূপে আখেরি নবীর উম্মত হিসাবে সৃষ্টি করেছেন। সেই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা প্রত্যেকেও সবাইকে বলতেছি যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, আর শুকরিয়া আদায় না করলে আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে যান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে গেলে তার দেয়া নিয়ামত তিনি ছিনাই নিতে পারেন। এই জন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই সাথে আখেরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আহমদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, নবী কুলের নবী, নবীদের নবী, নবী কুলের শিরোনবী, যিনি আখেরি পয়গম্বর, যিনি জান্নাতে রোজ হাসরের ময়দানে, যেই হাসরের ময়দানে অন্য অন্য নবী রসুলগণ নফসি নফসি করে কাঁদবে, তারা টেনশন করবে যে কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার। তার উম্মতের খবর থাকবে না, তার নিজের খবর থাকবে না, তাদের সন্তানদের খবর থাকবে না, তাদের ছেলে মেয়েদের খবর থাকবে না, তাদের বাবা মার খবর থাকবে না, তাদের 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 নিজেদেরকে নিয়ে তারা পেরেশানিতে থাকবে। সেই সময় আমাদের নবী, কেবলমাত্র আমাদের নবী, শুধুমাত্র আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় উম্মতকে নিয়ে চিন্তা করবেন, উম্মতকে নিয়ে চিন্তা করবেন। রব্বির হাবলি উম্মতি, রব্বির হাবলি উম্মতি, রব্বির হাবলি উম্মতি। শুধুমাত্র আমাদের নবী তিনি শুধু কেবলমাত্র উম্মতকে নিয়ে চিন্তিত থাকবেন, সেই দিনও তিনি উম্মতকে নিয়ে চিন্তিত থাকবেন। প্রিয় ভাই, সেই নবীজি আমরা পেয়েছি, সেই নবী আমরা পেয়েছি, সেই নবী আমরা পেয়েছি। এই জন্য সেই নবীর প্রতি আরো একবার দুরূদ শরীফ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই, আজকে যে দু চারটি কথা বলবো, সেই কথাটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে সৃষ্টি করার আগে, এই মানুষ সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলেন, পরামর্শে বসে গেলেন, পরামর্শ করতেছেন যে ফেরেশতারা, আমি পৃথিবীতে খলিফা নিযুক্ত করতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই, আমি দুনিয়াতে আমার খলিফা প্রেরণ করতে চাই। আপনি যে খলিফা নিযুক্ত করতে চান, জি ভাই কি বলছেন? আপনি কি বলেছেন ভাই একটু বলেন, আর একবার বলেন। আপনি তো কেমন কমেন্ট মুছে দিয়েছেন। এখন ফেরেশতাদের সামনে যখন এভাবে বললেন, ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি যাদেরকে যে খলিফা নিযুক্ত করতে চান তারা তো দুনিয়া গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, খুন খারাপি করবে, রাহাজানি করবে, অত্যাচার করবে, তারা অন্যায় কাজে লিপ্ত হবে, আপনাকে ভুলে যাবে। সেই সুবাদে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো এই সূরার মধ্যে তুলে ধরেছেন। সূরা আল বাকারা 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বিষয়গুলো তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলু ফিল আরদ খলিফা। আল্লাহ তাআলা বলতেছেন, যখন তোমরা প্রতিপালক ফেরেশতাদের বললেন, যখন আল্লাহ তাআলা বললেন, কি বলেছেন? যখন আল্লাহ তাআলা বললেন ফেরেশতাদের, আমি পৃথিবীতে এক খলিফা বানাতে চাই, আমি পৃথিবীতে এক খলিফা বানাতে চাই। তারা বলতে লাগলো, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে সে সেখানে অশান্তি বিস্তার করবে ও খুন খারাপি করবে? আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে চান যারা দুনিয়াতে গিয়ে খুন খারাপি, মারামারি, হানাহানি, অন্যায় অত্যাচার, অপরাধমূলক কাজ তারা দুনিয়াতে করবে? তো আমরা তো আপনার ইবাদত করি, আমরা তো আপনার ইবাদত করি। আল্লাহ বললেন, পরে আল্লাহ তাআলা বলতেছেন, এরপর বলতেছেন যে আমরা ফেরেশতারা বলতেছেন, আমরা আপনার তাসবিহ করি, হামদ ও পবিত্রতা ঘোষণায় নিয়োজিত আছি, আমরা তো আপনার হুকুম পালনে নিয়োজিত আছি, আমরা তো আপনার হুকুম পালন করতে আছি। তারা বললেন যে তাহলে খলিফা সৃষ্টি করা কি দরকার? আল্লাহ তাআলা বললেন, আমি এমন সব বিষয় জানি যা তোমরা জানো না, আমি এমন সব বিষয় জানি যা তোমরা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পরামর্শ সাপেক্ষ বললেন যে আমি দুনিয়াতে, প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করে বললেন যে আমি দুনিয়াতে খলিফা নিযুক্ত করতে চাই। ফেরেশতারা বললেন, আল্লাহ, আপনি যাদেরকে নিযুক্ত করতে চান তারা দুনিয়াতে গিয়ে খুন খারাপি, মারামারি, অন্যায় অবিচার যত কিছু কাজ আছে তারা সব কিছু করবে, কিন্তু আপনি তাদেরকে সৃষ্টি করবেন, তারা আপনার অবাধ্য হবে, তারা আপনাকে ভুলে যাবে। সেই প্রশ্নের অ্যান্সারে আল্লাহ তাআলা বলতেছেন, হে ফেরেশতারা, আমি যা জানি, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। সেই সুবাদে আল্লাহ তাআলা অন্য আর এক আয়াতে বলতেছেন, সূরাতুল আল ইমরান আয়াত নম্বর ৪৫, এখানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওয়াইকাতু ইয়ামুরু ইয়ামারু ইয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুকা বিকালিমাতি মিনহু ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ তাআলা বলতেছেন, এখানে ডাক দিয়ে বলতেছেন যে সেই সময়ের কথাও স্মরণ করো যখন ফেরেশতারা বলেছিল, হে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করার পর সৃষ্টি করল বনি আদমকে। সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন পিতা ছাড়া, মাতা ছাড়া। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন পিতা এবং মাতা ছাড়া। তো এরকম পৃথিবীতে দুইজন ব্যক্তি আছে যাদের পিতা, একজন ব্যক্তি আছে যার পিতা মাতা নেই, আরেকজন ব্যক্তি আছে যার পিতা নেই, শুধু মা আছে। আল্লাহ রাব্বুল আলামিন